অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা Farooq-e-Azam বলেছেন, July অধিদপ্তরের কাজ শেষ পর্যায়ে। অধিদপ্তর হওয়ার একটা নীতিমালাও হয়েছে, সেটা চূড়ান্ত পর্যায়ে। এ সপ্তাহেই অধিদপ্তরটি আনুষ্ঠানিক যাত্রা শুরু করবে। তিনি বলেন, July অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা July শহীদ ও যারা আহত হয়েছেন তারা July যোদ্ধা হিসেবে স্বীকৃতি পাবেন। এ নিরিখে তারা সনদ ও পরিচয়পত্র পাবেন, অন্য সরকারি সুযোগ সুবিধা, চিকিৎসা ও ভাতাও পাবেন। সোমবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে তিন দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনের তৃতীয় অধিবেশন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। Farooq-e-Azam বলেন, যারা July অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের পরিবার এককালীন ত্রিশ লাখ টাকা করে পাবেন। এর মধ্যে চলতি অর্থবছরে সঞ্চয়পত্রের অধীনে দশ লাখ টাকা দেওয়া হবে, বাকি বিশ লাখ আগামী অর্থবছরে দেওয়া হবে। আহতদের মধ্যে এ ক্যাটাগরির যারা গুরুতর আহত এককালীন পাঁচ লাখ টাকা পাবেন, এর বাইরে বিশ হাজার টাকা করে মাসিক ভাতা পাবেন। বি ক্যাটাগরির যাদের অঙ্গহানি হয়েছে তারা এককালীন তিন লাখ টাকা পাবেন, সঙ্গে পনেরো হাজার করে মাসিক ভাতা পাবেন। সরকারের বিভিন্ন মাত্রায় তারা প্রশিক্ষণ পাবেন। তারা সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি পাবেন, কোটার ভিত্তিতে নয়, অবশ্যই মেধার ভিত্তিতে। যারা আহত হয়েছিলেন তবে চিকিৎসার পর সুস্থ হয়ে আছেন তারা সি ক্যাটাগরি, আহত কম বা গুরুতর কম আহত, তারা অগ্রাধিকার ভিত্তিতে চাকরি বা অন্য কিছুতে পুনর্বাসন প্রক্রিয়া অগ্রাধিকার পাবেন, তবে তারা কোনো টাকা বা ভাতা পাবেন না। রাজনৈতিক সরকার যদি ক্ষমতায় আসে তাহলে July অধিদপ্তরের অস্তিত্ব নাও থাকতে পারে, এমন আশঙ্কা কি করেন জানতে চাইলে উপদেষ্টা বলেন, আমরা তো সরকারিভাবে এই July অধিদপ্তর করেছি, পরে রাজনৈতিক সরকার যারাই নির্বাচিত হয়ে আসবেন তারা তো July অভ্যুত্থানে চেতনা নিয়ে আসবেন। আমরা মনে করি তারাও রক্ষা করবেন। তারা দেশ জাতিকে মুক্তির জন্য বৈষম্যমুক্ত করতে July অভ্যুত্থানে ত্যাগ স্বীকার করেছেন। Farooq-e-Azam বলেন, July অভ্যুত্থানে যারা শহীদ তাদের তালিকা পেয়েছি জানুয়ারির ষোলো তারিখে। সে রাতের দুইটায় আমরা গেজেট করে তা প্রকাশ করেছি। তালিকাটাও তৈরি হচ্ছে খুব দ্রুত। স্বাস্থ্য বিভাগ থেকে আহতদের তালিকা ক্যাটাগরিজ করা হচ্ছে। তালিকাটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে আসা মাত্র তাৎক্ষণিক আমরা ব্যবস্থা গ্রহণ করব, গ্যাজেট প্রকাশ করব। সুতরাং এখানে নতুন করে ঢোকানো বা বাদ দেওয়ার সুযোগ পাবেন। আহতরা দাবি তুলেছেন ক্যাটাগরি তুলে নেওয়ার জন্য, সে ব্যাপারে কোনো উদ্যোগ বা চিন্তা মন্ত্রণালয় করছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, না, এরকম কোনো তথ্য নেই।